Hi friend, my channel mauncooking। আজকে আমি বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর খাবার নিয়ে চলে এসেছি। বাচ্চারা যখন দোকানের খাবারের জন্য বায়না করবে তখন এই খাবারটা একবার বানিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগবে। এইখানে আমি গুড় নিয়ে নিয়েছি, বাটিতে গুড়টা ঘুলে নিচ্ছি হালকা একটু জল দিয়ে। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, আমি এখানে গুড় নিয়েছি। গুড়টা একটু সেরা করে নিয়ে কাপে ঢেলে দিলাম, ঢেলে এইভাবে গায়ে লাগিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ গুড়টা জমাতে দিয়ে দেব। এখানে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা নিজের মিষ্টি মতো চিনি দিতে পারেন। এটা আমি এবার গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, গরুর দুধ কুসুম কুসুম গরম নেবেন, সেটাও গ্রেট করে নিয়েছি। এখানে গুড়টা আমার জমে গেছে, না জমলে তখন এই দুধের সঙ্গে এটা ঘুলে যাবে, তাই ওটা জমিয়ে নিয়ে এই গ্রেট করা দুধগুলো ওতে দিয়ে দিলাম। দিয়ে এটা ওভেনে কিছুটা জল নিয়ে তার ওপরে একটা স্ট্যান্ড দিয়ে কাপটা রেখে আধা ঘন্টা মতন বসিয়ে রাখলাম। একটা কাঠি নেবেন, দিয়ে এইভাবে চেক করে নেবেন খাবারটা হয়ে এসেছে কি না। এটা তো আমার হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এই ভিডিওটি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে দেখলে ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। এটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগবে দেখতে, একদম জেলির মতো। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। খাবারটা আমি এইভাবে কাটছি, দেখেন কত সুন্দর, একদম জেলির মতো, একদম পিস পিস হয়ে যাবে। এই খাবারটি কে কে বাড়িতে বানাতে চলেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা।